আমি। যারা নৌকো করে বিভিন্ন অঞ্চলে ত্রাণ দিয়ে বেড়ান তাদের বলবো লাইফ জ্যাকেট ছাড়া স্পিড বোট এবং নৌকা ইউজ করবেন না। গত তিন দিন আগে আপনারা দেখেছেন, চার পাঁচ দিন আগে যেদিন আমি মেদিনীপুরে ছিলাম, বীরভূমের ডিএম, আমাদের এমপি অসিত মাল এবং এমএলএ রানা, শামিরুল ইসলাম এমপি, এরা প্রায় ডুবে গেছিল, কোন রকম প্রাণে বেঁচে ফিরে এসেছে। এই সতর্কতাগুলো দেখে রাখতে হবে। বাদবাকি সব ডিপার্টমেন্টকে যার যার দায়িত্ব, যার যার কাজ এই সময় সবাইকে বুঝিয়ে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা জেলার সাথে কথা বলে বলে আজকে আমি উত্তরবঙ্গ করলাম, দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদের আমি জঙ্গিপুর এটা এবং ফরাক্কার জায়গাগুলো করলাম, মালদার সাথে যে দুটো এলাকা আছে। বাদ বাকি আগামীকাল আমাদের যেমন এখান থেকে ফিরে গিয়ে ক্যাবিনেট আছে পুজোর আগে, তারপরে ক্যাবিনেট কমিটি ইনফ্রাস্ট্রাকচারের মিটিং আছে, তারপরে আমরা আবার দক্ষিণবঙ্গের যে জেলাগুলো আরেকবার করে তাদের কাছে ডিটেলস খবর নেব এখনো পর্যন্ত কি অবস্থা আছে। এটাই ছিল আমাদের আজকে মিটিংয়ের। উত্তরবঙ্গে এসে কোথায় জল উঠেছে, কোথায় ওঠেনি, কোথায় উঠতে পারে, কি কি সাবধানতা অবলম্বন করা দরকার, সব কিছু নিয়ে আমার সাথে চিফ সেক্রেটারি ছিলেন এবং আরও প্রায় দশজন প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন। এছাড়াও আমি চিফ সেক্রেটারিকে বলেছি মহালয়ের দিন পর্যন্ত, মহালয়ের হাই টাইড পর্যন্ত দুজন করে principal secretary of the department, highest officer, এই ছটি জেলায় পোস্টিং থাকবে। তারা ডিএম এর সাথে কোঅপারেশন করে, কোঅর্ডিনেশন করে যদি কোনো প্রবলেম হয়, আমাদের disaster department twenty four into seven চলে, আমাদের জানাবেন, চিফ সেক্রেটারিকে জানাবেন, সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নেব। আমি এটুকু বলতে পারি সরকারের পক্ষ থেকে, প্রকৃতি আমাদের হাতে নেই, ড্যামগুলো আমাদের হাতে নেই। আমাদের দুর্ভাগ্য যে অন্য রাজ্যের জলটা আমাদের বন্যায় বন্যাক্লিষ্ট করে দেয় এবং তাতে মানুষের প্রতি বছর খুব ক্ষতি হয়। চাষের জমি থেকে শুরু করে শস্য থেকে শুরু করে গবাদি পশু থেকে শুরু করে প্রাণহানি থেকে শুরু করে, এমনকি আজকে আমি হরকাবানের কথাও মনে পড়িয়ে দিয়েছি, যেটা এতে হয়েছিল আপনারা জানেন, মালবাজারে।
সুতরাং সবার সাথেই কথা বলে আমাদের পক্ষ থেকে যা যা করণীয়, টোটাল একটা ফ্লাড নিয়ে অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ মিটিং হয়েছে এবং আশা করি প্রত্যেকে এটা দেখবেন এবং তারা দেখছেন অলরেডি, আরও দেখবেন ভালো করে। কোনো রকম অসুবিধে হলে পশ্চিমবঙ্গ সরকার সবসময় মানুষের পাশে আছে, মানুষের সাথে আছে।
দশ নম্বর জাতীয় সড়ক।
ওটা বলা হয়েছে দশ নম্বর জাতীয় সড়ক, পনেরো নম্বর জাতীয় সড়ক, এগুলো সেন্ট্রাল গভর্নমেন্টকে বলা হবে, যেহেতু এটা ন্যাশনাল হাইওয়ের আন্ডারে পড়ে। আর যে জায়গাগুলো ধস নেমেছে, বিশেষ করে সিকিম কানেক্টেড, এটা আর্মিকে বলা হবে, কারণ ওই রাস্তাটা না থাকলে আর্মির পক্ষে সিকিমটা ডিসকানেক্টেড হয়ে যাবে আর আমাদের লোকেরাও আটকে যাবে। ওটা আর্মির সাথে কথা বলতে বলা হয়েছে, সিএস কথা বলবেন। এই পর্যন্ত আজকে আমার প্রেস কনফারেন্স ছিল রিগার্ডিং ফ্লাড। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। আশা করি এর বাইরে ফ্লাড রিলেটেড কোয়েশ্চেন করতে পারেন, আর অন্য কোনো কোয়েশ্চেনের রিপ্লাই আজকে আমি এখান থেকে দেব না।
একটা দুটো
না প্লিজ আজকে না, না না, not that, এটা আমার কাছে বেশি ফার্স্ট প্রায়োরিটি।
দিদি দিদি একটা না না
আমার কাছে প্রায়োরিটি মানুষ, আমার কাছে প্রায়োরিটি মানুষ যখন বিপদে পড়ে তাদের পাশে দাঁড়ানো। কাজেই অনেক কিছু অনেকবার বলা হয়েছে, অনেক দিন বলা হয়েছে, নতুন করে আর কোনো কথা আমি বলতে চাই না। ফ্লাড রিলেটেড কিছু থাকলে বলতে পারেন, বাট আদার কোয়েশ্চেন নো।
না, আপনি ফ্লাডের তো ডিটেলস হয়ে গেছে।
যে পাহাড়ে পাহাড়ে বিভিন্ন জায়গায় ধস নেমেছে, পাহাড়েও বিভিন্ন জায়গায়।
একটা একটা অন্য প্রশ্ন।
বললাম তো পাহাড়েরটা, পাহাড়েরটা অলরেডি আর্মির সাথে কথা বলবে, যেহেতু সিকিমও যুক্ত আছে, সিকিম এবং কালিম্পং, দার্জিলিং, আর্মিরা এই রাস্তাগুলো ব্যবহার করে। এটা যতক্ষণ মানে যত তাড়াতাড়ি সম্ভব করা উচিত। এটা সিএস কথা বলে নেবে ওনাদের সাথে।
এই সময়টায় পুজোর সময় পর্যটনের একটা ব্যাপার থাকে, সেটা।
জানি তো, সেটা তো পর্যটনের, তাদেরও তো যদি রাস্তাঘাট তৈরি না হয় তাদেরও প্রবলেম আছে, অনেকে আগে থেকে বুক করে রেখেছে। কিন্তু মনে রাখবেন, ডিজাস্টার তো কারো হাতে থাকে না। যদি পরিস্থিতি স্বাভাবিক হয় তারা নিশ্চয়ই আসুক, আমরা চাই।
রাস্তা তো একেবারেই গেছে ওই যেটা, মানে ওই দশ নম্বর।
দিদি
ওটা তো ন্যাশনাল হাইওয়ে, ওটা ওদের কাজ, ওরা করবে।
হ্যাঁ,
দিদি আপনি মোটামুটি বলছেন যে মানে এক দুদিনের মধ্যেই জলটা আসবে এবং এই বন্যা পরিস্থিতি আপনারা সতর্ক আছেন, চেষ্টা করছেন, ডাক্তাররাও মোটামুটি আছেন, কিন্তু এরা আবার দুদিনের মধ্যে একটা কর্মবিরতির কথা বলেছে।
আমি পরিষ্কার আপনাদের বলেছি, flood is my priority. Without this priority I am not going to comment anything about any other issue.
না, ফ্লাডের কথাই বলছি।
Thank you so much.
Ma'am, একটা একটু ইংলিশে kindly brief us in English for the national media.
Ma'am, একটু যদি কাইন্ডলি একটু ইংলিশে
क्या क्या आप मैम ले रहे हैं flood के लिए?
This flood, you know, Bengal have become the flood affected area like anything. South Bengal was affected earlier because of D V C water. More than five lakh cusec water they have released without our knowledge. So Bardhaman, Birbhum, Midnapur, East, West, Jhargram, Patli, Howrah, Hooghly, it was totally affected. And now because the release of six lakh cusec water from Nepal, Kosi, Kosi River, now North Bengal is totally affected. And Farakka, there is no dredging since twenty years after the Farakka water agreement. If the dredging is there, or what we say the desiltation, then they should have preserved four lakh cusec water more. Then the public should not suffer, public should not have suffered. But our unfortunate part is Bengal is always neglected, neglected, neglected. Deprived, deprived, deprived. But whatever we can do, we are doing our best from the state government side. And I thanks to all of you and our common friends who are helping the flood affected area people. Though our puja is coming, of course it's a big festival for Bengal. We want peace should be maintained everywhere. But in flood affected area, simultaneously, let the puja go, puja go on, the club will do it. And at the same time, our request would be to our people and the common people to be with the flood affected people, because that is our priority area. Thank you so much.
Ma'am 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 একটা
Ma'am, you have written, ma'am, you have written two letters to the Prime Minister. So did you get any response from them?
Nothing. If I write a letter to Prime Minister, their state minister give me reply. And that is also not correct. I recorrect it and again send this letter to Prime Minister. Only Bengal, they have not received flood relief fund. You have seen it in the budget.
Ma'am ma'am জাতীয় সড়ক নিয়ে দশ নিয়ে পার্মানেন্ট সলিউশন, কারণ একদিকে রেলের টানেল, অন্যদিকে এনএইচপিসির যে বিদ্যুৎ প্রকল্প,
That the Chief Secretary has been authorized to take up the matter with the central government.
তিস্তাকে block করে মাইনিং হচ্ছে ম্যাম, সেখানে ক্র্যাশার বসানো হয়েছে একদিকে তিস্তাকে ব্লক করে, সেটা কি বলবেন?
একটা সাইডের ব্রিজটাকে বন্ধ করে দেওয়া হয়েছে।
That railway is doing, so Ircon, Ircon is railway organization. So I will uh, request the Chief Secretary to take over the, take up the matter with them, because they cannot block the uh, water flow of water. Thank you.
দিদি, কালকে কিছু কর্মসূচি থাকছে?
এই শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে শিব সেলস মোবাইল নিয়ে এলো আকর্ষণীয় অফার। এই উৎসবের মরশুমে শিব সেলস নিয়ে এলো আপনার আমার সবার জন্য Samsung, iPhone, Vivo, Xiaomi, Realme, OnePlus, Motorola সহ সমস্ত কোম্পানির মোবাইল কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং প্রত্যেকটি কেনাকাটার সাথে থাকছে উপহার। এছাড়াও পাচ্ছেন জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টে ফাইন্যান্সের সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনাদের সবার প্রিয় দোকান শিব সেলসে। আমাদের ঠিকানা শিয়ারশোল, রাজবাড়ি মোড়, রানীগঞ্জ, পশ্চিম বর্ধমান। কন্ট্যাক্ট করুন nine four three four five four six six seven one এবং seven six seven nine four six eight six three seven নম্বরে। আপনার পছন্দের Shiv sales, all mobile sales and service. এই উৎসবে আপনার সেলফি হোক নতুন মোবাইলে।